আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। অনেকেই আমাকে বারবারই বলছে ভাইয়া ব্যষ্টিক অর্থনীতির ক্ষেত্রে শর্ট কোয়েশ্চেন এক নাম্বারের কোয়েশ্চেনের জন্য আমি কিভাবে প্রস্তুতি নিব, কোন কোয়েশ্চেনগুলো আমি পড়ব, কোন কোয়েশ্চেনগুলো বেশি গুরুত্বপূর্ণ, সেটার জন্য হচ্ছে একটা সাজেশনমূলক আমি তোমাদের জন্য এই ভিডিওতে সব কিছু দেখাবো। বিশেষ করে পুরো বাংলাদেশে জাতীয় বিশ্ববিদ্যালয় হোক, পাবলিক হোক, প্রাইভেট হোক, সবার জন্য অনার্স প্রথম বর্ষে অথবা সেমিস্টার হিসাব করলে দ্বিতীয় অথবা প্রথম সেমিস্টারে কিন্তু একটা সাবজেক্ট তোমাদেরকে পড়তে হচ্ছে, সেটা হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি। আর এই ব্যষ্টিক অর্থনীতি নিয়ে আমি কিন্তু তোমাদের জন্য একেবারে একটা ফুল সিরিজ, একটা প্লেলিস্ট তৈরি করেছি, যেটার উপর ভিত্তি করে তুমি একটা শতভাগ গুছানো প্রস্তুতি নিতে পারবা আর একদম সহজ করে কিভাবে পরীক্ষা অ্যান্সার করবো, প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা অধ্যায়ের প্রতিটা সিরিজে আমরা বিষয়গুলো আলোচনা করেছি। আর এই পার্টে আমরা তোমাদের জন্য যেটা রাখছি, এই প্রশ্নগুলো দেখো, এখানে এই প্রশ্নগুলো শুধুমাত্র তোমার জ্ঞানমূলক প্রশ্নে কাজে আসবে এমন না, বরঞ্চ এই প্রশ্নগুলো তুমি যখন শর্ট কোয়েশ্চেন লিখবা, চার নম্বরের কোয়েশ্চেন লিখবা অথবা ব্রড কোয়েশ্চেন লিখবা, দশ নম্বরের কোয়েশ্চেন লিখবা, তখন মৌলিক যে উপরের যে শিরোনামগুলো দিতে হয়, ভূমিকাগুলো দিতে হয়, পরিশেষে গিয়ে যে মূল কথা দিয়ে শেষ করতে হয়, মানে উপসংহার লেখা যেটাকে আমরা বলে থাকি, সেই বিষয়টা লেখা তোমার জন্য অনেক সহজ হবে। কারণ এই বিষয়গুলো আমি একেবারে সহজ সিম্পল নিজের ভাষায় একদম সহজ করে বিষয়গুলো লিখছি। দেখো তুমি এখানে একদম প্রথম থেকে, এটা কিন্তু প্রথম অধ্যায় যে অর্থনীতির মৌলিক বিষয়, অর্থনীতি কাকে বলে, অর্থনীতির জনক, প্রতিটা প্রশ্ন একদম ধরে ধরে আমি একদম তালিকা আকারে তোমাকে দেখা দেখাতে পারবো। যে প্রথম অধ্যায় থেকে আমি তোমাকে একটা পিডিএফের মধ্যে, এটা কিন্তু আমার একটা আমার লেখা ব্যষ্টিক অর্থনীতির একটি বই, সেই বই থেকে এই অংশগুলো তোমাকে দিলাম। তুমি যদি আমার এই বইটি সংগ্রহ করে নিতে পারো, এই স্লাইডটি যদি সংগ্রহ করে রাখতে পারো, তাহলে আমি তোমাকে নিশ্চয়তা দিব একদম এই প্রশ্নগুলো পড়লে এর বাইরে একটা প্রশ্ন বাহির থেকে পড়তে হবে না, শতভাগ নিশ্চিত করে তুমি শতভাগ অ্যান্সার করতে পারবে এখান থেকে। এর বাইরে একটা প্রশ্ন হবে না, এটা আমি আমি তোমাকে নিশ্চিত করে বলতে পারবো। কারণ আমি যে প্রশ্নগুলো দিলাম এখানে, এর বাইরে আর প্রশ্ন পড়ার দরকার নেই। এখানে কিন্তু আমি সব সব ধরনের প্রশ্ন দিয়েছি, আবার এখানে হাইলাইট করে দিয়েছি কোন প্রশ্নগুলো বেশি পড়বা। সো এখানে যদি একটু প্রশ্ন তোমাকে প্রশ্নগুলো যদি একটু তোমাকে দেখে দেখো, অ্যাডাম স্মিথের প্রদত্ত সংজ্ঞাটিও এখানে দেওয়া আছে, মানে প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর, এগুলো হচ্ছে এক নম্বর প্রশ্নের জন্য, এটা হচ্ছে প্রথম অধ্যায়ের জন্য। আমরা একই রকম দ্বিতীয় অধ্যায়ের কোয়েশ্চেনগুলো দিলাম, দেখো এই যে দ্বিতীয় অধ্যায়ের কোয়েশ্চেনগুলো এখানে দিলাম, বাজার নিয়ে বিস্তারিত একেবারে ডিটেলস। তৃতীয় অধ্যায়ের কোয়েশ্চেনগুলো আমরা এখানে দিলাম, দেখো তৃতীয় অধ্যায়ের কোয়েশ্চেনগুলো এভাবে একদম সহজ। এই কোয়েশ্চেনগুলো তুমি এক নাম্বার প্রশ্নের জন্য লিখতে পারবা। চার নাম্বার প্রশ্নের ভূমিকা এবং উপসংহারের, মানে যেমন একটা ডেফিনেশন লিখতে গেলে, একটা কথা শুরু করতে গেলে কোনো একটা কিছু দিয়ে একদম ভূমিকাটা শুরু করতে হয়। আর ছেলে মেয়েদের যেটা সমস্যা হয়, ভাইয়া আমি তো শুরুই করতে পারি না, শুরু করতে পারলে আমি মোটামুটি বাকিটা নিচ থেকে পার লিখতে পারি। তাহলে এই শুরু করার জন্য এই পিডিএফটা তোমাদের জন্য খুবই সহজভাবে কাজে লাগবে, একদম শতভাগ কমনের নিশ্চয়তা দিয়ে এটা তোমাদের জন্য দেওয়া। কিন্তু পড়তে তোমাকে হবে, তুমি যদি পড়ো ব্যষ্টিক অর্থনীতি না, সব অর্থনীতি তোমার জন্য সহজ হবে। আর যদি না পড়ো তাহলে কি আর করার, সিদ্ধান্ত তোমার।
দেখো এখানে চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায় কিন্তু আমি প্রত্যেকটা কোয়েশ্চেন একদম ধরে ধরে বিগত সালে কোন বোর্ডে আসছে, কোথায় কোথায় আসছে, কোন ডিপার্টমেন্টে আসছে, সেগুলো সহ ধরে ধরে আমি তোমাদেরকে এখানে ব্যাখ্যা করে দিয়েছি। এটা প্রায় কিন্তু তেরো পেজের একটা পিডিএফ, তেরো পেজের তুমি একটা বই বলতে পারো, কনসেপ্ট বুক এক নাম্বার কোয়েশ্চেনের জন্য। তো এই এই পিডিএফটা যদি তোমরা একটু সংগ্রহ করে নিজেরা নিয়ে একটু ভালো করে প্রস্তুতি নিতে পারো, আমি তোমাকে নিশ্চয়তা দিব ইনশাল্লাহ তুমি একটা ভালো প্রস্তুতি নিজের মাঝে তুমি রাখতে পারবা। সো আমি এখানে এই পিডিএফটা নেওয়ার জন্য আমি ছোট্ট কিছুই কাজ করবো না, আমি তোমাদেরকে কাজটা সহজ করে দিই। এই ব্যষ্টিক অর্থনীতি পিডিএফটা পাওয়ার জন্য আমি তোমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিচ্ছি। এই আমার এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারকে আমাকে মেসেজ করলে তুমি পেয়ে যাবা। এটা এটার জন্য কোনো পেমেন্ট করতে হচ্ছে না, এটা ফ্রিতে, আমি পিডিএফটা ফ্রিতে দিয়ে দিব, কোনো পেমেন্ট লাগবে না তোমাদের ইনশাল্লাহ, দোয়া করলেই হবে। এই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি যদি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, ফিরতি মেসেজ আমি তোমাকে একটা গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে দিব। আচ্ছা, আমার পক্ষে যদি সম্ভব আমি ডেসক্রিপশনে বলে দিব যে এটা লিঙ্কটা দিয়ে দিলে তখন তোমরা ইজিলি ডাউনলোড করতে হবে, আমাকে আর মেসেজ দিতে হবে না। যদি না পাও তাহলে আমাকে একটু মেসেজ দিব, অথবা আমাকে মেল করলে হবে। আমি মোটামুটি মেল নিয়মিত চেক করি। আমার মেলটা হচ্ছে Delwar Hossain Delwar Hossain চব্বিশ পঁচিশ at the rate of Gmail dot com at Gmail dot com. এই মেইলে যদি আমাকে মেইল করো ফিরতি মেসেজে আমি তোমাকে যেটা করব যে হচ্ছে এই পিডিএফটা তোমাকে মেইল করে দিয়ে দিব, যাতে তুমি একটা ভালো প্রস্তুতি নিতে পারো। সো আমি আশা রাখবো ইনশাল্লাহ সর্বোচ্চ ভালো প্রস্তুতির জন্য এই পিডিএফের কোনো বিকল্প নেই। এবং তোমাদের ব্যষ্টিক অর্থনীতির প্রতিটা বিষয়ের জন্য, প্রতিটা অধ্যায়ের জন্য আমি কিন্তু একটা প্লেলিস্ট তোমাদেরকে সাজিয়ে দিয়েছি। এই প্লেলিস্টটা দেখলে তুমি একেবারে শতভাগ, এখানে অলমোস্ট প্রায় অনেকগুলো ভিডিও আছে, একদম প্রতিটা অধ্যায়ের জন্য প্রতিটা বিষয়ের জন্য সহজ করে আমি যে প্লেলিস্টটা তোমাদেরকে তৈরি করে দিলাম সেটা দেখলে একদম কারো কাছে প্রাইভেট, এমনকি আমার কাছেও প্রাইভেট পড়তে হবে না, তুমি শতভাগ প্রস্তুতি নিতে পারবা। শুধু কি তাই, এবং এটার পাশাপাশি বিগত সালের প্রশ্ন সমাধানের, বিগত সাল যেমন প্রতিটা প্রতিটা তোমার হচ্ছে ডিপার্টমেন্টের প্রতিটা কোয়েশ্চেন আমি ব্যাখ্যা করে করে কীভাবে তুমি অ্যান্সার করবা, কীভাবে পয়েন্টগুলো লিখবা, কীভাবে চিত্র অঙ্কন করবা, কীভাবে তালিকা প্রস্তুত করবা, তালিকা কি তালিকা দিয়ে কীভাবে রেখা অঙ্কন করবা, রেখা অঙ্কনের ব্যাখ্যা কীভাবে দিবা, প্রতিটা বিষয়কে কীভাবে লিখলে সহ টিচাররা ভালো করে নিতে পারে, সর্বোচ্চ নাম্বার দিতে পারে, কোন বিষয়টা কীভাবে প্রেজেন্ট করবা, এই বিষয়গুলো দিয়ে হচ্ছে আমরা সিরিজ সাজিয়েছি তোমাদের জন্য। যদি ভিডিওগুলো একটু দেখে থাকো তাহলে আমি তোমাকে নিশ্চয়তা দিব একদম কাঙ্ক্ষিত একটা ভালো মানের প্রস্তুতি তোমার হবেই হবে এবং এটাতে কোনো সন্দেহ নেই। সো আজকে আমরা এই ভিডিওতে তোমাদের যেটা দেখাতে চাচ্ছি যেটা হচ্ছে তুমি অনার্স প্রথম বর্ষে আছো, একদম টেনশন করার কোনো কারণ নেই। ব্যষ্টিক অর্থনীতির এই শতভাগ প্রস্তুতি নেওয়ার জন্য আমার এই বইটি আর পিডিএফগুলো নিলেই তোমার জন্য শতভাগ প্রস্তুতি হবে। আর আমার ক্লাসগুলো দেখলে সেক্ষেত্রে তোমার জন্য শতভাগ নিশ্চিতবার করে আমি বলতে পারি ব্যষ্টিক অর্থনীতি তোমার জন্য সকল সাবজেক্ট।
সাবজেক্টের চাইতে এই সাবজেক্টটা পছন্দের হবে এবং এই সাবজেক্ট যেহেতু চিত্রভিত্তিক আলোচনা দিতে হয়, তাহলে তোমার জন্য নাম্বার পাওয়াটা সহজ হবে। থিওরি হলে আমরা সবাই জানি টিচাররা থিওরিতে বেশি নাম্বার দেওয়ার সুযোগও থাকে না, দিতেও পারে না, তো হাতের লেখাও খারাপ হওয়া বা অন্যান্য প্রেজেন্ট করার একটা বিষয় থাকে। কিন্তু চিত্রভিত্তিক যেহেতু আলোচনা, ম্যাথমেটিক্যাল টার্ম থাকে, তখন কিন্তু নাম্বার পাওয়ার একটা সুবর্ণ সুযোগ। এই সুবর্ণ সুযোগ কাজে লাগানোর জন্য এই ভিডিওগুলো একটু কষ্ট করে বন্ধুবান্ধব সবাইকে সুযোগ করে দিও। হিংসামি করার দরকার নাই, তুমি ভালো করলে অন্য খারাপ করবে এরকম না। সবাই ভালো রেজাল্ট করুক, সবাই ভালো করে পড়াশোনা করুক, যার যার মেধা দিয়ে দক্ষতা দিয়ে ইনশাল্লাহ সে তার সফলতা অর্জন করতে পারবে। সো আজকের মতো আমরা ভিডিওটা রাখছি। এই বিষয়গুলো আলোচনা যদি নিজে একটু বাসায় নিজে একটু স্টাডি করতে পারো, নিজে যদি একটু নিয়মিত পড়তে পারো, আমি আশা করছি শতভাগ একটা ভালো প্রস্তুতি তোমার মধ্যে হবে। সো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে ব্যষ্টিক অর্থনীতির অন্য ভিডিওতে। ও ভালো কথা, তোমরা দ্বিতীয় বর্ষে যারা আছো, মানে তোমরা যারা ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে যাবা, তোমাদের জন্য আমরা সামষ্টিক অর্থনীতির জন্য আলাদা একটা প্লেলিস্ট থাকবে। সো একটা গুছানো শতভাগ প্রস্তুতির জন্য এই ভিডিওগুলো খুবই ফলপ্রসূ হবে। টিল then, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।